রাতের শহর নিঝুম। আমরা কুড়িল বিশ্ব রোডে অলরেডি প্রবেশ করতেছি। এইসব রাস্তায় আসলে অনেক প্রচণ্ড যানজট থাকে, কিন্তু এখন অনেক রাত বিদায় নীরব নিস্তব্ধ। আর দুই একটা যে গাড়ি আমার সামনে দেখতেছেন, আসলে মূলত এগুলো হচ্ছে জরুরি প্রয়োজনে, যেগুলো আসলে
গেছে গেছে জুবাইর ভাই আইছিল, জুবাইর ভাই
জরুরি কাজে যারা প্রয়োজন শুধু তাদেরকেই এখন এই মুহূর্তে পাবেন।
গাড়ি নর্মাল না, এই কারণে
যেমন আমরা আজকে হঠাৎ করে এই যে এখন এই মুহূর্তে 2টার কাছাকাছি আমার ছোট বোন চলে আসছেন
জায়গায় ডিসকাউন্ট পাওয়া যায়। এক লগে যখন গ্রুপ রাইডার না
সৌদি আরব থেকে হজ করে, ওকে রিসিভ করার জন্য আমরা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের উদ্দেশ্যে যাচ্ছি।
আর দাম তো দাম মনে হয় একটা পোলা
কত গল্প করবো আলোচনা।
পায়ে এখন চেষ্টা
অবশ্য দীর্ঘ অনেক দিন এরকমের রাত্রে আসলে নামা হয় না, তো আজকে
একদম 50 স্পিড, 70, 80, আর একটা 90 স্পিড।
নেমে আমার একেবারে যে খারাপ লাগতেছে তা না, খুবই ভালো লাগতেছে। সঙ্গে আমার ভাগ্না আছে,
ওই জায়গায় গেলে মনে হয় না যেতে পারবো।
তারপর ভাইস্তা আছে।
বাইরে।
যেমন দেখেন এইটাই কন্ডিশন।
আসলে রাত্রে যারা গাড়ি চালাবেন তাদের সতর্ক থাকতে হবে একটু, কারণ ফাঁকা রাস্তা পেয়ে অনেকে একটু জোরে গাড়ি চালায়, এই জন্য একটু খেয়াল রাখতে হবে। সকল ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করছি।
লাইসেন্স।
আপনি এরকমের ফাঁকা পাবেন রাস্তাঘাট ঈদের সময়, রোজার ঈদ, কুরবানির ঈদে, আর পাবেন গভীর রাতে। ঢাকা শহর আসলে র্যাঙ্কিংয়ে দূষিত শহরের মধ্যে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বরেও চলে আসে। এই জন্য আমাদের সকল বাড়িওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা বেশি করে গাছ লাগাবেন, সবুজের প্রাকৃতিকে ঘিরে ফেলতে হবে আমাদের এই বাংলাদেশকে। আর যারা ঢাকা শহরে বাড়িওয়ালা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের বাড়ি কমপ্লিট করার পরে বাড়ির যে ছাদ আছে, ছাদের উপরে আপনি ছাদ বাগান করার জন্য আমি বিশেষভাবে পরামর্শ দিব। আমার এই চ্যানেলে দেখবেন আমার ছাদ বাগান নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে,
2 নাম্বার গেটে আছে
ভিডিওগুলো ফলো করতে পারেন। ছাদের উপরে ফল গাছ লাগাবেন, ফল খাবেন, ফুল গাছ লাগিয়ে ফুলের ঘেরান নেবেন, সবজি লাগিয়ে নিজে খাবেন, পুষ্টির চাহিদা পূর্ণ করবেন।
2 নম্বর গেটে যায় না বস?
2 নম্বর টার্মিনাল।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বরটা।
শুক্র আলহামদুলিল্লাহ, অলরেডি আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মূল গেট থেকে প্রবেশ করতেছি। তো
বুঝতে থেকে ভালো ভালো।
আমার সামনে দেখেন কিছু লোক বসে আছে বিভিন্ন জায়গা থেকে, যারা অন্য অন্য দেশ থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তাদেরকে রিসিভ করার জন্য। হ্যাঁ, এই যে দেখেন আমার এই যে পাশে কয়েকজন বসে আছে, রাত্রেবেলা কোথায় যাবে কি করবে এই জন্য।
বঙ্গবন্ধু ছবি নেন।
আচ্ছা,
হ্যাঁ, আমরা প্রায় চলে আসছি বুঝছো, আমরা এয়ারপোর্টে আছি বর্তমানে।
প্রায় কি বলো, গেটে চলে আসছে 2 নম্বর টার্মিনালে।
গেটে চলে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা গেটে চলে আসছি বুঝছো,
কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। ঢাকা কোন জায়গা?
হ্যাঁ, শুক্র আলহামদুলিল্লাহ চলে আসলাম।
এটার ছবি নেন না কেন? মাঝখানে বের করে। হ্যাঁ,
টার্মিনালের সামনেই আছে।
এটা নিতেই হবে বাবা। আচ্ছা, যাই হোক, ডিজিটালে প্রবেশ করেছে বাংলাদেশ।
আচ্ছা, রেডি থাকতে বলেন, আমরা 2 নম্বর
নিয়ত করছি কি।
হ্যাঁ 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 জি, আমরা অলরেডি 2
টার্মিনালে এবার ঢুকবো।
আমরা যাই, নামাই ওই দিকটা ঘুরে।
নম্বর টার্মিনালে ঢোকেন। যাই হোক, ভিডিওটা সংক্ষিপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।